ডিজিটাল প্রিন্ট ভাই, এই যে দেখেন একদম ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান ভাই তাদের জন্য এই থ্রি পিস ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, তাই নাকি? ওয়াও মাশাআল্লাহ দেখেন, সাথে এক পিস এক পিস ফ্রি পেয়ে যাবে।
ডিজাইন গুলো দেখেন ভাই, একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে। পাঁচশো সাত এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই যান।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন গলাটা দেখেন ভাই, আর প্যালো নাকি
এই যে দেখেন গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে সালোয়ার সহ কাজ করা হবে, ওড়নাটা গর্জিয়াস কালার করা থাকবে ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
কাটোয়া।
এই যে ভাই দেখেন সম্পূর্ণ খুবই গর্জিয়াস এবং জোস থ্রি পিস ভাই।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশ লুঙ্গি
এইগুলো লুঙ্গি থাকবে ভাই, এগুলো থাকবে মাত্র দুইশো আশি টাকা করে পার পিস অ্যাভেলেবল আছে ভাইজান।
কি কোন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ থ্রি পিস ভাই, ডিজাইন ভাই অসম অসম ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়াও। তারপর যারা প্রিমিয়াম ওয়াও ব্ল্যাক করা কিন্তু পাবে দেখেন, মাথা থেকে শুরু করে একদম, ওরে আল্লাহ দেখেন এক গোল দেখেন ওয়াও।
এই যে ভাইজান দেখেন অল ওভার কাজ করা ভাইজান। দেখেন ভাই, এই যে দেখেন ভাই গর্জিয়াস কাজ করা ভাই, জামাটা খুবই।
এখানে কিন্তু আয়না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই ঈদকে সামনে রেখে ভাই কি কি কালেকশন করছেন ভাই?
ঈদকে সামনে রেখে ভাই প্রচুর কালেকশন থাকবে ভাই, প্রচুর পরিমাণে কালেকশন এবং ডিসকাউন্ট প্রত্যেকটা ভাই পেটি পেটি ভাই, সবগুলো থাকবে ভাই অফারে থ্রি পিস ভাই।
এগুলো সব কি পেটি পেটি নাকি ভাই? তাই নাকি ভাই একদম অফারে থাকবে?
জি ভাইজান অফার থাকবে ভাই, অফার।
তার মানে ঈদ কালেকশন থ্রি পিস ব্যবসা করতে আরাম থ্রি পিস চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাইজান ইনশাআল্লাহ ভাইজান অবশ্যই।
তো যেহেতু সামনে ঈদ, কি কি ধরনের ধামাকা থাকবে আপনাদের এখানে আজকে?
জি ভাই আমাদের এখানে ধামাকা থাকবে দশ পিস পনেরোশো টাকার সাথে এক পিস ফ্রি, দশ পিস পনেরোশো টাকার সাথে এক পিস ফ্রি, দশ পিস পনেরোশো টাকার সাথে এক পিস ফ্রি থাকবে ভাই, সাথে এক পিস ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই? দশ পিস পনেরোশো টাকা, সাথে একদম ফ্রি পাবে। তো যারা সরাসরি আসতে চায় কিভাবে নেবে ভাই?
ভাই আমাদের দোকানের সবের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আঠাশ নম্বর দোকান, আরহাম থ্রি পিস, আরহাম থ্রি পিস।
আর হাফ থ্রি পিস। যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিবে ভাই। আমাদের অর্ডার কনফার্মের নিয়ম হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি লক্ষ টাকা থ্রি পিস নিতে পারবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা ভাই।
তাই নাকি ভাই? এছাড়া যারা দশ হাজার টাকার মাল নেবে বা পনেরো হাজার টাকার মাল নেবে,
দশ হাজার টাকার মাল নিবে ভাই বিশ টাকায় ভাই সারা বাংলাদেশে ডেলিভারি, বিশ টাকা ডেলিভারি চার্জে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিব, মাত্র ডেলিভারি চার্জ বিশ টাকা, বিশ টাকায় সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কি বলতেছেন ভাই? মাত্র বিশ টাকা ডেলিভারি ভাই। ও ভাই, সেক্ষেত্রে কিন্তু বিশ টাকা দিয়ে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবে, মিনিমাম দশ হাজার টাকার।
মিনিমাম দশ হাজার টাকার মাল নিলে হবে ভাই।
তো আজকে কি দেখাবেন শুরুতে ভাই?
আজকে থাকছে ভাই দশ পিস পনেরোশো টাকা, সাথে এক পিস ফ্রি ভাই, দশ পিস পনেরোশো টাকা ভাই।
দশ পিস পনেরোশো টাকা।
এইভাবে গুনে গুনে নিবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও রে ভাই,
এই যে ভাই থ্রি পিস দশ পিস পনেরোশো টাকা ভাই।
দশ পিস পনেরোশো টাকা, তাই তো ভাই?
আমি থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছি ভাইজান।
এগুলো ভাই ওয়ান পিস হবে না থ্রি পিস ভাই?
ভাই থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে ভাইজান।
সম্পূর্ণ থ্রি পিস হবে। এই দেখেন ভাই,
এই যে ভাইজান দেখেন একদম সুতি থ্রি পিস ভাইজান, একদম সুতি থ্রি পিস প্রিন্টের মধ্যে হবে ভাইজান।
সুতি থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ দেখেন প্রিন্টের মধ্যে। এটা কত এসেছে ভাই? দশ পিস,
ভাই দশ পিস থাকছে ভাই পনেরোশো টাকার সাথে এক পিস ফ্রি, একবারে ষোলো পিস পাবে ভাই পনেরোশো টাকায় ভাই।
তার মানে ষোলো পিস হয়ে যায়। এই দেখেন ষোলো পিস থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকায় ভাই।
এই যে ভাইজান দেখেন ষোলো পিস থাকবে পনেরোশো, জি ভাইজান পনেরোশো টাকায় ভাইজান।
এটা কতদিনের অফার ভাই? কতদিন চলবে ভাই?
ভাই একবারে চাঁদ রাত পর্যন্ত থাকবে ভাই অফার, চাঁদ রাত পর্যন্ত থাকবে ভাইজান।
তাই নাকি ভাই? চার রাত পর্যন্ত থাকবে এই অফারটা ভাই।
জি ভাইজান। এরপর ভাই থাকছে ভাই যে দশ পিস বা আঠাশশো টাকা ভাই, দশ পিস আঠাশশো টাকা জয়পুরি থ্রি পিস ভাই, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই।
দশ পিস আড়াইশো, সাথে এক পিস ফ্রি ভাই। ভাই কি হবে ভাই?
ভাই আমি আপনার ভিউয়ার্সকে বলে দিচ্ছি পাঁচ হাজার টাকা সর্বনিম্ন মাল নিলে ইনশাল্লাহ নিতে পারবে, পাঁচ হাজার টাকা মাল মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাইজান, কারণ আমাদের জি দশ পিস নিতে পারবে ইনশাল্লাহ অবশ্যই।
মিনিমাম পাঁচ হাজার টাকা, তাই তো ভাই? ও সেক্ষেত্রে যারা দামি মাল আছে সেগুলো কিন্তু দশ পিস নিতে পারবে।
এই যে ভাইজান দেখেন দশ পিস আঠাশশো টাকা ভাই, দশ পিস আঠাশশো টাকা ভাই, একদম ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত নামাজিও না হবে, আড়াই গজ সালোয়ার কাপড় হবে, আড়াই গজ সালোয়ার, রং কস গ্যারান্টি থাকবে ভাইজান, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাইজান।
দশ পিস আড়াইশো টাকা ভাই মাশাআল্লাহ দেখেন ভাই, আড়াই গজের সালোয়ার ভাই, রং কস গ্যারান্টি। ও দেখেন, তার মানে
এরপর থাকছে ভাইজান ফেরদৌস লোন থ্রি পিস ভাই।
এটা
এই যে ভাইজান ফেরদৌস লোন থ্রি পিস ভাই, ফেরদৌস লোন ভাই দশ পিস তেত্রিশের সাথে এক পিস ফ্রি ভাই, দশ পিস তেত্রিশের সাথে এক পিস ফ্রি থাকবে ভাই, সাথে এক পিস ফ্রি ভাই, পুরো পাঁচ হাত ওড়না ভাই, একদম সম্পূর্ণ থ্রি পিস ভাই, ওড়না হবে পুরো রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাইজান, এক বছরের গ্যারান্টি থাকবে ভাই, রাজ মিস্ত্রি না করলে ফ্রি, এক বছরের গ্যারান্টি ভাই, এক বছরের।
ফেরদৌস লোনের মধ্যে ভাই। কি বলেন ভাই? সাথে এক পিস ফ্রি ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে ভাই। ওড়নাটা দেখেন, রং কস কেমন ভাই? সম্পূর্ণ গ্যারান্টি পাবে ভাই, এক বছরের গ্যারান্টি ভাই। ও তার মানে এই ঈদে নিয়ে ওপরে চেঞ্জ করতে পারবে ভাই।
জি ভাইজান ইনশাআল্লাহ ভাইজান, এই ঈদের পরে সামনে ঈদের নিয়ে আসতে পারবে।
এই দেখেন ভাই
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, Pakistani digital print ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত সুনো না আড়াই গজ সালোয়ার কাপড় হবে।
Pakistani, ওয়াও মাশাআল্লাহ দেখেন অস্থির একটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
জি ভাইজান, একদম পিওর সুতির মধ্যে ভাইজান। এটার প্রাইস থাকছে ভাই দশ পিস পাঁচ হাজার দুইশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই ইনশাল্লাহ ভাই।
কত সেটা? সাথে এক পিস ফ্রি, তাই নাকি ভাই?
আরহাম থ্রি পিস মানে ভাই ফ্রি, ফ্রি ভাই।
তার ফ্রি পেতে হলে কিন্তু আরহাম থ্রি পিস চলে আসতে হবে ভাই।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাইজান, সম্পূর্ণ জামা ফ্রি থাকবে।
এই দেখেন,
এই যে ভাইজান দেখেন প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই, প্যাটেল ফ্যাশন ভাই, প্যাটেল ফ্যাশনের মধ্যে ভাই দশ একদম ভিনেকের মধ্যে করা আছে ভাইজান, সব একটা থাকবে একদম ফ্রি সাইজ, পুরো পাঁচ হাত নামার জন্য হবে ভাই।
ওয়াও, এই এটা কিসের মধ্যে ভাই? প্যাটেল ফ্যাশনের মধ্যে দেখেন, এখানে ভিনেগের একটা ই করা আছে তাই তো ভাই? কত সেগুলো ভাই?
দশ পিস বা আটচল্লিশের সাথে এক পিস ফ্রি, দশ পিস আটচল্লিশের সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই।
দশ পিস, সাথে এক পিস ফ্রি পাবে ভাই,
এই যে ভাই এখন আসছে ভাই ইন্ডিয়ান শ্রেয়া কটনের মধ্যে, ইন্ডিয়ান শ্রেয়া কটন ভাই, ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চান ভাই তাদের জন্য এই থ্রি পিস ভাই।
তাই নাকি ভাই?
জি ভাইজান, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি থাকবে, সাত এক পিস বরাবর ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
দশ পিস পাঁচ হাজার পাঁচশো ভাই, সাথে এক পিস ফ্রি ভাই। পুরোটা কাজ করে না ভাই,
সম্পূর্ণ ওনাটা কাজ করা থাকবে ভাইজান। এগুলা ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। আর হচ্ছে ভাইজান এই যে ভাই ইউনিকের মধ্যে সম্পূর্ণ এসি কটনের মধ্যে ভাই থ্রি পিস ভাই, এসি কটন ভাই, এমব্রয়ডারি কাজ করা ভাই।
ইউনিকের মধ্যে ভাই, এসি কটনে।
যারা অনেকে চাচ্ছেন ভাই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ দ্রুত তারা যোগাযোগ করবেন ভাই আমাদের সাথে ঈদের আগে।
জি জি, তার মানে ঈদের আগে যারা ব্যবসা করতে চায় যোগাযোগ করবে।
জি ভাইজান, এই যে ভাইজান ডিজাইন গুলো দেখেন ভাই, একদম ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে ভাইজান, গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই, অন্যটা সম্পূর্ণ কাজ করা থাকবে, আড়াই গজ সালোয়ার করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যে না ভাই, ওড়নাটা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন।
এটা ভাই দশ পিস হচ্ছে ছয় হাজার টাকার সাথে এক পিস ফ্রি, দশ পিস ছয় হাজার সাথে এক পিস ফ্রি ভাই, দশ পিস সাথে এক পিস ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি পাবে ভাই।
এই যে ভাই জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম ডিজিটাল প্রিন্ট ভাই, জমজম জমজম ভাই ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই জমজমের এমন আকর্ষণীয় প্রাইস দিব ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? জমজমের মধ্যে হবে।
জমজম ডিজিটাল প্রিন্ট, জমজম জমজমের ভিতর ভাই দশ পিস ভাই থাকবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস ছয় হাজার সাত পাঁচশো টাকা ভাই, সাথে এক পিস ফ্রি, সাত এক পিস বরাবর ফ্রি ভাই।
কি কন ভাই? জমজমের। ওয়াও, কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি ভাই। এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে থ্রি পিস পাবে মাশাআল্লাহ।
জি ভাই, সাত একটা করে ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে একটা করে ফ্রি থাকবে ভাই।
এছাড়া কিন্তু রয়েছে মাত্র বিশ টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি।
জি ভাইজান, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই দেখেন ওয়াও, জমজমে দারুণ।
এই যে ভাইজান দেন জমজমের আরো একটা কালেকশন ভাইজান, প্রচুর কালেকশন আছে ভাই জমজমের, ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্স ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
এটা কত ভাই?
এটা থাকছে দশ পিস ছয় হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাইজান।
সাথে এক পিস, এক পিস ফ্রি পেয়ে যাবে।
প্রত্যেকটা জামার সাথে ডিজে সাথে একটা করে ফ্রি থাকবে ভাই। এই যে ভাই এখন দেখছি ভাই, এই যে ভাইজান দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স এর কালেকশন, বুটিক্স আর্টেক্স এর বুটিক্স ভাই, সম্পূর্ণ সিলমোহর থাকবে, সবকিছু থাকবে, পুরো পাঁচ হাত সুমতি না আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাইজান।
বুটিক্সের কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে প্যানেলটা কাজ করা হবে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গলাটা দেখেন ভাই, আর প্যানেলেও ও একদম অস্থির একটা কালেকশন।
ভাই এগুলো থাকছে দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, সাত এক পিস ফ্রি, সাত এক পিস ফ্রি ভাই, দশ পিস পাঁচ হাজার সাত হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, সাত এক পিস ফ্রি, প্রত্যেকটা প্যাকেজের সাথে ভাই ফ্রি থাকবে ভাইজান।
কি বলতেছেন ভাই? সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন। আরাম থ্রি পিস যারা থ্রি পিস নিতে চান যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
জি আর হাম থ্রি পিস ভাই সব জি ইনশাআল্লাহ ভাইজান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখে দেখে মাল নিতে পারবেন।
চব্বিশ ঘন্টা খোলা না ভাই?
চব্বিশ ঘন্টা ভাই ইনশাআল্লাহ খোলা থাকবে ভাইজান। এই যে ভাইজান দেখেন ভাই, এগুলো হচ্ছে বোরিং এর three piece, Pakistani boring, Pakistani boring, জামা ওড়না সালোয়ার সবইতে কাজ করা থাকবে ভাই, সবই কাজ করা থাকবে ভাইজান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন Pakistani boring ভাই, সবই কাজ করা থাকবে। ওয়াও, এটা কত ভাই?
এগুলো থাকছে ভাই দশ পিস এগারো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি।
ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি ভাই বোরিং থ্রি পিস ভাই এগারো হাজার পাঁচশো টাকায় দশ পিস ভাই।
এই দেখেন
সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করা এবং প্রিন্টের থাকবে।
মূলত এগারো পিস হয়ে যায় আর কি।
হ্যাঁ জি এগারো পিস হয়ে যাচ্ছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস। এরপর থাকছে ভাই এই যে ভাই কটন বারিশের মধ্যে, এটা হচ্ছে ভাই কটন বারিশ, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, ব্যাক পার্ট প্রিন্ট হবে ভাই কটন বারিশের মধ্যে ভাইজান, নিচে চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, কটন বারিশের মধ্যে। এগুলো ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
ঈদকে কেন্দ্র করে যাই ব্যবসা করতে চান ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই।
সম্পূর্ণ কত এটা?
জি ভাই, এটা থাকছে দশ পিস দশ হাজার, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি থাকবে ভাইজান, একদম সম্পূর্ণ সুতি জামা ভাই।
সাথে এক পিস ফ্রি। ও দেখেন, এই ধরনের অফার কিন্তু গাউসিয়া মার্কেটে এই প্রথম আপনি দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাইজান, প্রথম ভাইজান এই যে ভাইজান বিবেক ফ্যাশনের থ্রি পিস, বিবেক বিবেকের গর্জিয়াস থ্রি পিস, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাই।
বিবেক ফ্যাশন কাজ করে না ভাই?
এই যে ভাইজান দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরাটা কিন্তু কাজ করা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, তাই তো?
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, পুরো পাঁচ হাত সুন্নতেও না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান।
ওড়না সহ কিন্তু কাজ পাচ্ছে।
জি ভাইজান, এগুলো থাকছে দশ পিস ভাই বারো হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস ফ্রি ভাই, দশ পিস বারো হাজার, সাথে এক পিস ফ্রি থাকবে।
সাথে এক পিস ফ্রি, দশ পিস বারো হাজার, সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, আড়াই গজ সালোয়ার কাপড় হবে। এই যে ভাই মান্নাত ভাই ব্র্যান্ড কালেকশন ভাই, পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন, এগুলো গুগলে সার্চ করলেও পাবেন ভাই, মান্নাতের ভলিউম নাম্বার দিয়ে সার্চ করবেন, গুগলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাকিস্তানি ব্র্যান্ড।
এই যে ভাই মান্নাতের কালেকশন গুলো দেখেন, খুবই গর্জিয়াস এবং জোস থ্রি পিস ভাই।
ওয়াও মাস, কাজ করে না ভাই?
যারা হ্যাঁ ভাই সম্পূর্ণ নিখুঁত ভাবে কাজ করা, সফটনেস এর মধ্যে হবে, পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় হবে ভাই।
কাজ করে। এটা কত এসেন?
এটি থাকছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস, সাথে এক পিস মান্নাত ফ্রি ভাই, মান্নাত ভাই ফ্রি থাকবে ভাই, দশ পিস তেরো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি থাকবে ভাইজান।
এটাও ফ্রি ভাই। ও দেখেন
এরপর থাকছে ভাই মাশালের থ্রি পিস।
মাশাল,
জি ভাই, সব ব্র্যান্ড কালেকশন হচ্ছে পাকিস্তানি। এবার ঈদকে কেন্দ্র করে দু হাজার পঁচিশে প্রচুর পরিমাণে পাকিস্তানি ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইজান। এই যে দেখেন মাশালের থ্রি পিস, মাশালের থ্রি পিস ভাই, এটারও সম্পূর্ণ নিচে প্যানেলটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
এই দেখেন মাশাল, মাশালের থ্রি পিস পেয়ে যাচ্ছেন,
আপনার ভিউয়ার্সদেরকে প্যানেলটা দেখিয়ে দিবেন এবং হাতাটা দেখাই দিবেন, এবং ওড়নাটা, জি ভাইজান, এবং ওড়নাটা গর্জিয়াস কাট আউট করা থাকবে, জি কাটওয়ার্কের কাজ করা থাকবে ভাই।
কাজ করা। এই যে কাজ করা না ভাই? দেখেন কত সুন্দর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
এটা থাকছে ভাই দশ পিস তেরো হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, সাত এক পিস বরাবর ফ্রি ভাই।
কত সেন এগুলো? সাথে এক পিস ফ্রি।
এই যে ভাইজান মেহেজাবিনের থ্রি পিস ভাইজান, পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন মেহেজাবিন, মেহেজাবিন পাকিস্তানি মেহেজাবিন।
এটা কিসের মধ্যে ভাই? মেহজাবিনের মধ্যে ভাই।
জি ভাইজান, প্রত্যেকটা ডিজাইন খুবই অসাম অসাম ভাই ডিজাইন ভাই, awesome awesome design, premium quality three piece যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
ওয়াও, তার মানে যারা premium quality তাদের জন্য মূলত দেখেন।
জি ভাইজান, ভাই এটা হচ্ছে দশ পিস চোদ্দ হাজার, সাত এক পিস ফ্রি, সাত এক পিস বরাবর ফ্রি ভাই।
এগুলো কত ভাই? সাথে এক পিস ফ্রি ভাই। কেউ যদি এটা হাফ প্যাকেজ নিতে চায় নিতে পারবে ভাই?
ইনশাল্লাহ নিতে পারবে ভাইজান, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে ভাই, অবশ্যই ফ্রিটা পাবেন আর কি।
কেউ কালার হবে কয়টা ভাই?
সেক্ষেত্রে আর কি কালার হবে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
কালার হবে কয়টা? তারপর দশ পিস নিলে ফ্রি পাবে শুধুমাত্র।
জি ভাই, দশ পিস নিলেই শুধু ফ্রি পাবে ইনশাল্লাহ।
এই দেখেন, সেক্ষেত্রে কিন্তু দশ পিস নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাইজান, জি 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 ইনশাল্লাহ ভাই। এখন আসছি ভাই আল্লাহর দান থ্রি পিস নিয়ে ভাইজান। এই যে দেখেন আল্লাহর দান পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন, প্রচুর পরিমাণ পাকিস্তানি কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আল্লাহর দান ভাই। ওয়াও দেখেন,
পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন আল্লাহর দান থ্রি পিস।
এই দেখেন কাজ করা।
এই এই যে ভাইজান দেখেন ভাই, গর্জিয়াস কাজ করা ভাইজান, গলাটা দেখেন, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে।
ওয়াও, ব্ল্যাক লাভারদের জন্য নিচে কাটওয়ার্ক করা থাকবে দেখেন, এবং টার্সেল থাকবে কিন্তু।
জি ভাই, টার্সেল থাকবে। এগুলো থাকছে ভাই আল্লাহর দান দশ পিস সতেরো হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, সাত এক পিস বরাবর ফ্রি ভাইজান, সতেরো হাজার।
এটা কত? সাথে এক পিস ফ্রি, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে ভাইজান গুলজি ভাই, আরো পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন ভাই, গুলজি, গুলজির মধ্যে ভাইজান অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে অবশ্যই ভাইজান।
গুলজি, তার মানে পাকিস্তানে এভেলেবেল ডিজাইন আছে আপনাদের এখানে।
এই যে ভাইজান দেখেন জামাটা দেখেন একদম, জি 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 জি, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে ভাইজান।
ওয়াও মাশাআল্লাহ, পাকিস্তানি গুলজির মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ দারুণ একদম ভাই।
জি ভাইজান, এটা থাকছে দশ পিস সতেরো হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, এটাও ফ্রি ভাই প্রত্যেকটা প্যাকেজ।
পাখি এটাও ফ্রি ভাই। ও
এখন দেখাচ্ছি ভাই জর্জেট কালেকশন ভাই, ইউনিক ব্র্যান্ডের ভাই, ইন্ডিয়ান ইউনিক ব্র্যান্ড, ইউনিক ব্র্যান্ডের জর্জেট থাকবে, সবগুলো আকর্ষণীয় প্রাইস এবং অফার প্রাইসে থাকবে ভাইজান।
জর্জেট, এই দেখেন
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা হবে, ফোর পিস ভাই।
মাশাআল্লাহ জর্জেটের মধ্যে। যারা চাই তারাও পাবে আর কি,
জি ভাই, এগুলো ফোর পিস, এগুলো হচ্ছে দশ পিস আট হাজার পাঁচশো, সাত এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবরই ফ্রি ভাই।
সাথে এক পিস ফ্রি পাবে।
এরপর থাকছে ভাই যান নন্দিনী থ্রি পিস, নন্দিনী, এই যে ভাইজান দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, নন্দিনী জেবি লেখাটা থাকবে, ওন্নাটা গর্জিয়াস, ওন্নাটা দেখাই দিবেন আপনার ভিউয়ার্সকে।
নন্দিনী, এই দেখেন, ওয়াও
এটা থাকছে ভাই দশ পিস নয় হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাই।
মাশাআল্লাহ, সাথে এক পিস ফ্রি।
এরপর ভাই দেখাচ্ছি ভাইজান এই যে Pakistani Aliza, Pakistani Aliza brand collection.
Pakistani Aliza,
জি ভাইজান, প্রত্যেকটা জামার গর্জিয়াস ভাবে কাজ করা হবে, ওন্নাগুলো কাটার করা থাকবে। এই যে ভাইজান দেখেন অল ওভার কাজ করা ভাইজান, পা পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, ওন্নাটা সম্পূর্ণ কাটার করা এবং গর্জিয়াস কাজ করা ভাইজান।
ওয়াও, অল ওভার কাজ করা কিন্তু পাবে। দেখেন মাথা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি। ওড়নাটা সহ যারা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস কাজ চায় তাদের জন্য।
জি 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 ইনশাআল্লাহ ভাইজান। এটা থাকছে দশ পিস চোদ্দ হাজার, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাইজান।
সাথে এক পিস ফ্রি।
এই যে ভাই আমানি থ্রি পিস ভাই, পাকিস্তানি আমানি ভাই, এই যে পাকিস্তানি আমানি, এইগুলো দিয়ে গ্রাউন্ড বানাইতে পারবে এমন বহর ভাই, কি বলবো জি ভাইজান, সুতি জামার মতন গহর দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
পাকিস্তানি আমানি ভাই, কি বলেন ভাই? ওরে আল্লাহ, দেখেন এক গোল জামা বানাইতে পারবো ভাই এটা দিয়ে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, গোল জামা গ্রাউন্ড বানাতে পারবে সেটাই বলছি ভাই, ওন্নাটা গর্জিয়াস কাজ করা থাকবে ভাইজান।
দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে পুরাটা অল ওভার কাজ করা।
পাকিস্তানি আমানি ভাই, এগুলো অল ওভার কাজ করা ভাইজান। যারা ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো একদম আপডেট ভার্সন ভাই, এগুলো থাকছে দশ পিস পনেরো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, বরাবর ফ্রি ভাই ইনশাআল্লাহ।
কত এগুলো? সাথে এক পিস ফ্রি।
জি ভাইজান, এই যে জি ভাইজান, এই ভাই আমানির প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমার কাছে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি তিনটা ডিজাইন আপনার ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ।
দেখেন যা দশ পিস না কিনলে ফ্রি কেউ পাবেন না, অবশ্যই সর্বনিম্ন দশ পিস নিতে হবে। ডিজাইন হবে তাই তো ভাই?
নেক্সট ভিউয়ার্স যদি আসে ইনশাআল্লাহ আমি দেখাই দেবো। এই যে ভাইজান দেখেন, এটা আর একটা ডিজাইন।
ওয়াও, এই দেখেন ডিজাইন হবে তিনটা। এই দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইনের মধ্যে।
জি ভাইজান, ভাই সেম প্রাইস দশ পিস পনেরো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস বরাবর ফ্রি ভাইজান।
এটা কত ভাই বলে? সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন আর কি,
এটা আমাদের লাস্ট আরেকটা মডেল আছে, কারণ এগুলো নতুন আসাতে আমি বারবার প্রায় তিনটা ডিজাইনই আসছে, তিনটা ডিজাইনই দেখাই দিচ্ছি আপনার ভিউয়ার্সকে।
একদম নিউ ঈদ কালেকশন।
একদম নিউ ঈদ কালেকশন ভাইজান, এদিকে গ্রাউন্ড জামা বানাতে পারবে, জর্জেটের মধ্যে গ্রাউন্ড।
এই দেখেন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে এত বড় সিরিজ ভাই পাওয়া যায় না আজকালের।
জি ভাইজান, জি ভাইজান, খুবই রেয়ার আর কি ভাইজান।
এই
এগুলো থাকছে দশ পিস পনেরো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি।
দশ পিস পনেরো হাজার পাঁচশো
জি ভাইজান, এখন আজ দেখাচ্ছি ভাই পাকিস্তানি মিনা জর্জেট ভাই, মিনা মিনা, এটার এটার ইম্পোর্টার হচ্ছে ভাই আয়ান কোম্পানি।
মিনা
জি জি আয়নের মধ্যে।
আয়ানের মধ্যে।
এই যে ভাইজান দেখেন গর্জিয়াস কাজ করা ভাই, জামাটা খুবই, জি জি আয়নের লেভেলটা দেওয়া থাকবে ভাই, এবং স্যালোয়ারটা সহ কাজ করা থাকবে ভাই, স্যালোয়ার সহ কাজ করা ভাই।
এই দেখেন ওয়াও, এখানে কিন্তু আয়নের লেভেল দেওয়া থাকবে তাই তো ভাই? সেলার সহ কাজ মাশাআল্লাহ।
জি ভাইজান, এগুলো থাকছে ভাই দশ পিস আঠারো হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি ভাই।
দেখেন এখানে দেখেন ড্রেস এগুলো ভাই খুচরা কত টাকা সেল করতে পারবে ভাই
খুচরা একটা থ্রি পিস সেল করতে পারবে তিন হাজার টাকা থেকে আঠাইশশো টাকা বর্তমান প্রাইস ভাই, এগুলো মার্কেট প্রাইস গুলো খুচরা আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস, আঠারোশো পঞ্চাশ টাকা পার পিস।
বর্তমান প্রাইস যেটা আর কি? আর আপনাদের দেশের কত করে? আঠারোশো পঞ্চাশ টাকায়। দশ পিস কত পড়ছে?
দশ পিস আঠারো হাজার পাঁচশো নিলে এক পিস ফ্রি পাবেন ভাই, এক পিস ফ্রি ভাই ইনশাআল্লাহ ভাইজান।
আরো এক পিস ফ্রি ভাই, আঠারোশো টাকায় ফ্রি আর কি।
জি ভাইজান, এই যে আয়ন কোম্পানির মধ্যে আরেকটা আছে ভাই সাবা বাহারের, সাবা বাহার যারা হাতে নাগালে ভাই চাই যে সাবা বাহারের প্রাইস গুলো হয় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা।
সাবাবাহার, জি জি,
এই যে ভাইজান সাবা বাহারের মধ্যে আমরা আকর্ষণীয় প্রাইসে দিচ্ছি ভাইজান।
ওয়াও মাশাআল্লাহ।
এটার সামনেও কাজ করা, পিছনেও কাজ করা ভাই, অল ওভার প্রিন্ট ভাই, অল ওভার কাজ করা ভাই, সালোয়ার সহ কাজ করা হবে, ওড়নাটা গর্জিয়াস কাটার করা থাকবে ভাইজান।
দেখেন কি কন ভাই, এটা কি ভাই সালোয়ার নাকি? কাটওয়ার্কে থাকবে। দেখেন যারা সালোয়ার, ওড়না এবং জামা গর্জিয়াস কাজের মধ্যে চান জর্জেটের মধ্যে তাদের জন্য
জি ভাই, কাটওয়ার্ক থাকবে ভাইজান। জি ভাইজান, জামা কাজ করার মধ্যে চান জি ভাই তাদের জন্য ভাই এটা প্রাইস থাকছে সাবা বাহারের প্রাইস হচ্ছে ভাই দশ পিস বিশ হাজার টাকা, সাত এক পিস ফ্রি।
দশ পিস বিশ হাজার টাকা, সাথে বরাবর একটা ফ্রি পেয়ে যাবে আর কি।
দশ পিস বিশ হাজার, সাত এক পিস ফ্রি, মানে বরাবর এক পিস করে প্রত্যেকটা পিস ফ্রি থাকবে।
তার মানে কিন্তু এভেলেবেল ডিজাইন পাবে। দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি এই সাইডটা, দেখেন থ্রি ডি প্রিন্ট থেকে শুরু করে একদম জর্জেটের পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন কিন্তু আরাম থ্রি পিসে পেয়ে যাবে।
অ্যাভেলেবেল ড্রেস আছে, ডিজাইন আছে ভাই, প্রচুর পরিমাণে ডিজাইন আছে আমাদের স্টকে, সব ধরনের প্রিন্ট। জি ইনশাআল্লাহ, জি পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
এগুলো দেখেন যারা পেটি পেটি নিতে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজমের মধ্যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলাতে এগুলো নিতে পারবেন, সমস্যা নেই।
সবই আমাদের কাছে আছে। জি ভাই, ডিজিটাল প্রিন্ট জমজমের মধ্যে। জি ভাইজান, এবং জাকাত দেওয়ার জন্য যারা লুঙ্গি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই যে জাকাতের লুঙ্গি স্টকে আছে এবং জাকাতের থ্রি পিস পাবেন ভাই।
কি বলেন ভাই, এগুলো লুঙ্গি?
জি, এইগুলো লুঙ্গি থাকবে ভাই, এগুলো থাকবে মাত্র দুইশো আশি টাকা করে পার পিস।
কি কন ভাই,
দশ পিস ভাই আঠাশশো থাকবে ভাই, দশ পিস আঠাশশো টাকা লুঙ্গি পাবে ভাই।
দশ পিস আঠাশশো ভাই। দেখেন
জাকাত জাকাত দিতে চান যারা ঈদকে উপলক্ষে করে জাকাত দিবেন, জাকাতের জন্য থ্রি পিস আছে, লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এভেলেবেল আছে, তারা যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাইজান।
তারপর যারা আসতে চায় আপনাদের এখানে সরাসরি ঠিকানা।
ভাই আমাদের এখানে সরাসরি যারা আসতে চান, আমি আবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রি পিস। দয়া করে ভুলতা গাউসিয়া আসবেন, ভুল করে কেউ নিউ মার্কেট গাউসিয়া চলে যাবেন না। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জের ভিতর।